নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন দাওয়াতের উদ্দেশ্যে, যাবেন মক্কা থেকে একটু দূরে। ওরা পাগল পাগল গালি দিল, ডাক দিয়ে বলল, মিয়া পাগল, এদিকে আহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমাকে পাগল বললে কেন? তারা বলল, আমরা সবাই একদিকে, তুমি আরেকদিকে, তুমি পাগল না, তুমি কি ভালো মানুষ? প্রচন্ড কষ্ট মনে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজে ওই দিন আর অগ্রসর না হয় চলে আসলেন সোজা ঘরে। তাফসিরের কিতাবাদির মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকে দরজা ভিতর দিকে বন্ধ করে দিলেন, দুইটা হাত উপর দিকে উঠাইয়া বললেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার দ্বীনের দাওয়াত দিচ্ছি, তোমার ইসলামের দাওয়াত দিচ্ছি, কোরআনের দাওয়াত দিচ্ছি, জান্নাতের দাওয়াত দিচ্ছি, মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করছি, অথচ এরা এটা বুঝে নাই। না বুঝে আমি একটা সুস্থ মস্তিষ্কের একটা মানুষ, আমার 14 গোষ্ঠীর মধ্যে কোনো পাগল নাই, আমার পাগল বলছে আল্লাহ আল্লাহ। একটা জিনিস ভালো করে মনে রাখা দরকার, বান্দা যেই মাত্র সব আস্থার বিশ্বাস একমাত্র আল্লাহর উপরে দিয়া যখন আল্লাহকে ডাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এবং বান্দার মাঝখানে আর কোনো পর্দা বা কোনো আড়াল থাকে না। মোহতরম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক যে কত সুন্দর ছিল, যদি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলি টুকরা টুকরা কথা, তাহলে এইভাবে বলতে হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি নিজে বলেন যে তোমাদের পয়গাম্বরের আখলাকটা কত মাধুর্যপূর্ণ ছিল, যদি বুঝতে চাও আমার জবান থেকে শোনো। পয়গম্বর আলাইহিস সালামকে আমি মনে প্রাণে ভালোবাসতাম, এই জন্যে পয়গম্বর ঘরে আসলেই তার সামনে কিছু মিষ্টি জাতীয় খাবার কিংবা হালুয়া বা এইরকম কিছু খাবার তার সামনে পেশ করার চেষ্টা করতাম সব সময়। একদিন এইরকম কিছু হালুয়া প্রস্তুত করে আমি আমার যে বান্দি ছিল বান্দিকে বলেছি, প্রস্তুত রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই তার সামনে পেশ করবা। আর শুনে রাখো, আমার পাঠানো হালুয়ার আগে উমরের মেয়ে হাফসা রাদিয়াল্লাহু আনহা, তিনিও ছিলেন নবীজির একজন স্ত্রী, আমাদের আম্মা জান। হাফসা যদি কোনো খাবার নবীজির আগে এই সামনে আমার খাবারের আগে পেশ করে, তাহলে খাবারটা ছুঁড়ে ফেলে দিও।
আমি আমার বান্দিকে এইভাবে বলে শিখিয়ে রাখছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন, আমার বান্দি খাবার নিয়ে গেল, গিয়ে দেখে আমার খাবার পৌঁছার আগেই হযরত হাফসার খাবারটা নবীজির সামনে চলে এসেছে। তখন বান্দি আমার শিখিয়ে দেওয়া ফর্মুলা অনুযায়ী এই ভাণ্ডটা, এই হালুয়ার যে প্লেট, এই প্লেটটা ভেঙে ফেলে দিল, হালুয়া নিচে পড়ে গেল। পয়গম্বর আলাইহিস সালাম রাহমাতুল লিল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খাবারটা নিজ হাতে উঠিয়ে এর থেকে ময়লা পরিষ্কার করে খেয়ে ফেললেন। আর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাকে সম্বোধন করে পয়গম্বর বললেন, হে আয়েশা, হাফসার এই পাত্রটা তার কাছে বড় প্রিয়, তুমি আরেকটা পাত্র তাকে জোগাড় করে দেয়া দিও। অথচ পয়গম্বর একটিবারের জন্যও বিরক্ত হন নাই, আমাকে একটা ধমক পর্যন্ত দেন নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই একটা ঘটনা থেকেই বুদ্ধিমানের মুসলমান, যারা বুদ্ধিমান মুসলমান, তাদের বুঝতে আর কষ্ট হবে না পয়গম্বরের আখলাকটা কেমন ছিল। আমরা সেই নবীর উম্মত কিনা? আরে জোরে বলুন, আমরা সেই নবীর উম্মত। আমরা সেই নবীর উম্মত হয়ে লুটপাট, খুন, গুম, হত্যা এগুলো যদি করি, মুখে দাবি করতে পারবো সেই নবীর উম্মত, কিন্তু হাসরের মাঠে জুতার বাড়ি খাওয়া ছাড়া উপায় থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আমার তিলাওয়াতকৃত আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত সুন্দর করে বর্ণনা দিয়েছেন। মূলত এই আয়াতগুলো নাজিল হয়েছিল একটা বিশেষ প্রেক্ষাপটকে কেন্দ্র করে, যাকে শানে নজুল বলে। এই আয়াতগুলোর শানে নজুল ছিল এইরকম যে পয়গম্বর আলাইহিস সালাম যখন তাদের গোটা মূর্তি পূজার বিরুদ্ধে এবং তাদের বহুবাদ সেই আল্লাহ ছাড়া আরো অসংখ্য গায়রুল্লাহর এই পূজা অর্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ালেন এক আল্লাহর দাওয়াত নিয়ে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতীতকালে এবং দীর্ঘকাল পর্যন্ত তারা আল আমিন, আস-সাদেক, সত্যবাদী, আমানতদার বললেও পয়গম্বর আলাইহিস সালাম যখন বললেন আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, তখন মক্কার লোকেরা তার বিরুদ্ধে চলে গেল। যারাই বলছিল আল আমিন সত্যবাদী, এরাই বলতে শুরু করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা নষ্ট হয়ে গেছে।
উনি এখন আবুল তাবুল বলা শুরু করেছেন। এতদিন ভালোই ছিলেন, এখন উনি ভালো না। কেন? আমাদের স্বার্থে আঘাত লেগেছে। এই সিলসিলা এখনো পর্যন্ত চালু আছে। একটু আওয়াজ করে বলুন, ঠিক কিনা? যেই মসজিদের ইমাম বা খতিব হক কথাই বলেন, কিন্তু একটু সোয়া সোয়া হয়ে বলেন, একটু নরম নরম করে বলেন, একটু কৌশল করে বলেন, একটু হেকমত করে বলেন, সেই ইমাম সাহেবের দাওয়াতের, সেই ইমাম সাহেবের চাকরির, সেই ইমাম সাহেবের বিশেষ সাইজের জিঞ্জিরার জিলাপির কোনো অভাব হয় না। আর যে ইমাম সাহেবের কণ্ঠে হকের কথা সর্বোচ্চ কণ্ঠে সর্বোচ্চ আওয়াজে উচ্চারিত হয়, তাকেই মৌলবাদী আর জঙ্গিবাদী নামে অভিহিত হওয়া লাগে। এই সিলসিলা এখনো আছে না নাই? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তাদের সাথে আঘাত লাগলো। তখন নবীজির দাওয়াতি মিশনকে স্তব্ধ করবার জন্যে কখনো তারা বলল তিনি জাদুকর, নাউজুবিল্লাহ, এখনো বলবেন না আপনারা। কখনো বলল যে ওনাকে জিনে ধরছে, কখনো বলল যে উনি বানায়া বানায়া কথা বলে। রসুল বানায় বানায় কথা বলতেন কখনো?
মৌলভী হর গজনা গুফতা তানা গুফতা মৌলানা, মৌলভী হর গজনা গুফতা তানা গুফতা মৌলানা, মৌলানা হর গজনা গুফতা তানা গুফতা মুস্তাফা, মুস্তাফা হর গজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হর গজনা গুফতা তানা গুফতা রব্বুল জলিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়ানতিকু আনিল হাওয়া, নফস থেকে কোনো কথাই বলতেন না, ইল্লা ওয়াহয়ুন ইউহা, তার কাছে ওহী আসলে তিনি বলতেন। অথচ এরা বলতো কোরআন নবীজি বানায় বানায় বলে। বিভিন্নভাবে অপবাদ দিল। একবার বলল যে উনি এই যে একটু আগে বললাম জিনে ধরছে, তো মানুষ আসে জিনে ধরা লোকটার একবার দেখা দরকার। আইসে দেখে না, এত সুন্দর চেহারাদারি মানুষ, কাশাফাত দুজা বিজামালিহি, যার চেহারার আলোতে অন্ধকার দূর হয়ে যায়, রাত্রের অন্ধকারে চলতে গিয়ে যার কোনো টর্চ লাইট লাগে না, নিজের গায়ের আলোতেই অন্ধকারের রাস্তা দেখা যায়, সেই লোকটা জিনে ধরতে পারে? কোনোভাবেই যখন পারলো না, এরা এদের সংসদে একটা মিটিং ডাকলো। আমাদের দেশের সংসদেও কিন্তু অধিবেশন বসে, বলেন ঠিক কিনা? আমাদের দেশের সংসদে অধিবেশন বসে, জনগণের কোটি কোটি টাকা যেখানে মিনিটে মিনিটে খরচ হয় সংসদে, সেখানে দাঁড়িয়ে আল্লামা মামুনুল হকের মতো দেশ সেরা শাইখুল হাদিসের বিরুদ্ধে তার চরিত্রে কালিমা লেপন করার অপচেষ্টা করা হয়। মোহতরম হাজরিন, সংসদ ডাকলো মক্কায়। সংসদ ডাকার পরে সব আসলো। আসার পরে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বাড়তেছে, কিছুদিন পরে মক্কার মানুষ আমাদের কথা আর বিশ্বাস করবে না, বরং সব সময় তার কথাই শুনবে। যদি তার কণ্ঠ স্তব্ধ করা না যায়, আমাদের রুটি রোজগার বন্ধ হয়ে যাবে। কি করা যায়? বহু অপবাদ দিলাম, কোনোটাই তো জনতা গ্রহণ করে না, জনগণ গ্রহণ করে না, কি করা যায়? তখন ওলিদ ইবনে মুগিরা নামে এক কুখ্যাত কাফের ছিল, সে একটা আইডিয়া পেশ করলো। সে বলল, শোনো, আমার কাছে একটা গালি আছে, খুবই অত্যাধুনিক গালি। এই গালিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে দিলে মানুষ সহজে এটা বিশ্বাস করবে এবং সেটা গ্রহণ করবে। নাউজুবিল্লাহ। কই কি গালি? কই শোনো, আমরা মক্কার 99 জন মানুষ মূর্তি পূজায় বিশ্বাসী, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন। এতে করে উনি যে পাগল, এটার বক্তৃতা দেয়া বোঝানোর দরকার নাই। আগামীকাল থেকে আমরা মক্কার মানুষকে শুধু বুঝাইবার চেষ্টা করি যে উনি একটা পাগল, উনি পাগল হয়ে গেছে, মেধা নষ্ট হয়ে গেছে, উনার কথা তোমরা শুনো না। আর একটা আওয়াজ করে রাখো, এই পাগলের কথা তোমরা শোনো না। এই গালিটা যদি আমরা মার্কেট বাজারজাত করতে পারি, তাহলে আর কিচ্ছু লাগবে না, মোল্লার মুখ এমনি বন্ধ হবে। দিল পরের দিন গালি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার জন্যে মক্কার রাস্তার মোড়ে মোড়ে গন্ডা পোলাপান, গন্ডা পোলাপান জায়গায় জায়গায় দাঁড় করে রাখলো। নবীজি যখনই বের হবেন, যে রাস্তা দিয়ে বের হবেন, সাক্ষাতের সাথে সাথেই যেন তারা বলে, পাগল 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 যায় পাগল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন দাওয়াতের উদ্দেশ্যে, যাবেন মক্কা থেকে একটু দূরে। ওরা পাগল পাগল গালি দিল, ডাক দিয়ে বলল, মিয়া পাগল, এদিকে আহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমাকে পাগল বললে কেন? তারা বলল, আমরা সবাই একদিকে, তুমি আরেকদিকে, তুমি পাগল না, তুমি কি ভালো মানুষ?
প্রচণ্ড কষ্ট মনে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজে ওই দিন আর অগ্রসর না হয়ে চলে আসলেন সোজা ঘরে। তাফসিরের কিতাবাদির মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকে দরজা ভিতর দিকে বন্ধ করে দিলেন, দুইটা হাত উপর দিকে উঠাইয়া বললেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার দ্বীনের দাওয়াত দিচ্ছি, তোমার ইসলামের দাওয়াত দিচ্ছি, কোরআনের দাওয়াত দিচ্ছি, জান্নাতের দাওয়াত দিচ্ছি, মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করছি, অথচ এরা এটা বুঝে নাই। না বুঝে আমি একটা সুস্থ মস্তিষ্কের একটা মানুষ, আমার 14 গোষ্ঠীর মধ্যে কোনো পাগল নাই, আমার পাগল বলছে আল্লাহ আল্লাহ। একটা জিনিস ভালো করে মনে রাখা দরকার, বান্দা যেই মাত্র সব আস্থার বিশ্বাস একমাত্র আল্লাহর উপরে দিয়া যখন আল্লাহকে ডাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এবং বান্দার মাঝখানে আর কোনো পর্দা বা কোনো আড়াল থাকে না। এই জন্য হাদিস শরীফে আছে, জুলুম করো না, কারণ জুলুম করতে গিয়ে যার উপরে জুলুম করবা যে মাজলুম হবে, এই মাজলুম যখন হাতটা উপরে তুইলা আল্লাহ বলে একটা ডাক দেয়, আর এই ডাক দেওয়ার পরে তার শ্বাস প্রশ্বাস নেওয়া এখনো বন্ধ হয় নাই, এখনো সেই আল্লাহ ডাকের মধ্যেই থাকে। এই অবস্থাতেই আল্লাহ পাকের আরশটা থরথর করে কাঁপে।
মহতরম হাজিরিন, আমরা লক্ষ্য করেছি বৈষম্যহীন ছাত্র আন্দোলনের এই প্রেক্ষাপটে আমরা দেখেছি আবু সাইদের মা বাবা এবং মুগ্ধের মা বাবা কিভাবে শ্বাস প্রশ্বাস ফেলে আল্লাহকে ডাকছে, আল্লাহকে ডাকছে, আল্লাহকে ডাকছে। ওই দিন 4 তারিখের 5 তারিখের এই ঘটনার পরে আমরা স্পষ্ট বুঝতে পেরেছি আর বাকি নাই, আর বাকি নাই, আর বাকি নাই। এই ডাকে এই দেশ থেকে জালেম এক কাপড়ে বিতাড়িত হতে বাধ্য হবে। সেদিন আমরা বুঝতে পেরেছি। অতএব সাবধান, সাবধান। এক জালেম চলে গেলে অন্যরা যদি মনে করেন, মনে মনে ভাবেন আমরা আবার নতুন করে শুরু করব, অসম্ভব। এই দেশের ছাত্র সমাজ, কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসার ছাত্র সমাজ এবং সাধারণ জনগণ এই কয়টা দিনে যেই পরিমাণ সচেতন হয়েছে, যেই পরিমাণ সতর্ক হয়েছে, কারো মাথায় কাঁঠাল ভেঙে কেউ খেতে পারবে না এককভাবেই বাংলাদেশে।
মোহতরম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে আল্লাহর কাছে ডাকলেন, হাবিবের আহ্বান, ডাক, আল্লাহ শুনবেননি? আসতে দেখো, আল্লাহ শুনবেননি? মুহূর্তের মধ্যে আল্লাহ পাক হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন এবং সাথে করে এই সূরা কলমের এই প্রথম দিকের তিন চারটি আয়াত দিয়া দিলেন আর বললেন, যাও আমার হাবিবের হাতে এই আয়াতগুলো হস্তান্তরের পরে দেখবা পাগল পাগল গালি শুনে পয়গাম্বর যতটা না কষ্ট পেয়েছে, আমার এই আয়াতগুলো পাওয়ার পরে আমার পয়গাম্বরের নবুয়তের চেহারায় হাসির ঝিলিক ফুটে উঠবে। তখন এই আয়াতগুলো আল্লাহ পাক নাজিল করেছিলেন।
নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
মুফাসসিরিনে কেরাম বলেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে সর্বসেরা আদর্শের অধিকারী। এই জন্যে আল্লাহ পাক সেই নবীর আদর্শের কথা বলার আগে তিনটা জিনিসের শপথ করলেন। শপথ, আল্লাহ নিজে তিনটা জিনিসের কসম করলেন। কসম করে পয়গম্বর আলাইহিস সালামের আদর্শের কথা আল্লাহ তিনটি কথায় খুব সহজে এবং সংক্ষিপ্ত আকারে, যদিও শাব্দিকভাবে দেখা যায়, কিন্তু এক বড় সড় বিষয়বস্তু দাঁড় করিয়ে পয়গাম্বরের সুনিপুণ আদর্শের কথা গোটা দুনিয়াবাসীকে আল্লাহ পাক জানাই দিলেন। আল্লাহ পাক প্রথমে বললেন নুন, এরপরে বললেন ওয়াল কালাম, এরপরে বললেন ওয়ামা ইয়াসতুরুন। মূলত এই তিনটা হলো আল্লাহ পাকের কসম।
আমরা মাঝে মধ্যে কসম করি না? কেন করি? আমাদের কথাটা মানুষকে বিশ্বাস করাইবার জন্যে। যদিও আমাদের কসমে অনেক ভুল ভ্রান্তি থাকে, আমাদের সমাজের কেউ কেউ কসম করে বিভিন্ন পীর বুজুর্গের নামে, কেউ মোটা এই মরা মাটির নামে, কেউ মরা বাপের নামে, কেউ মরা মায়ের নামে, কেউ সন্তানের মাথায় হাত দিয়া কয় পোলার কসম, কেউ কয় আমার মায়ের কসম, এইরকম বিভিন্ন জিনিসের কসম করে আমাদের সমাজে, যা স্পষ্ট শিরিক। যদি কসম করতেই হয় নবীর নামেও না, কুরআনের নামেও না, একমাত্র কসম হবে কার নামে? আওয়াজ করে বলুন তো দেখি। এই আওয়াজে না জিঞ্জিরা মুসলমান, উঁচু আওয়াজে বলেন কার নামে হবে কসম? একমাত্র আল্লাহর নামে হবে কসম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা বিষয়ের কসম করলেন, নুনের, এরপরে কলমের, এরপরে ওয়ামা ইয়াসতুরুনের। খুব বিস্তারিত বলার সুযোগ নেই, আমি আগেই বলছি, ছোট্ট ছোট্ট করে বলছি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে। এখানে নুন দ্বারা মুফাসসিরিনে কেরাম অনেক বড় ব্যাখ্যা করেছেন। এর মধ্যে আমার কাছে এই নুনের সবচাইতে আকর্ষণীয় যেই তাফসিরটা, ব্যাখ্যাটা খুব ভালো লেগেছে, সেটা হলো এই নুন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত করেছেন, আরবি একটা শব্দ আছে নাসিরুন আর একটা শব্দ আছে নানসুরু, এই দুটি শব্দের সংক্ষিপ্ত রূপ হইল নুন। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইছেন, ও পয়গম্বর আলাইহিস সালাম, দ্বীনের পথে চলার কারণে, ইসলামের পথে চলার কারণে, ঈমানের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মানুষ তোমাকে পাগল বলে, তাই বলে তোমার সাহস হারাবার কোনো প্রয়োজন নাই। তোমার সমস্ত দ্বীনি কাজে আমি আল্লাহ সাহায্যকারী, আমি আল্লাহ সাহায্যকারী, তোমার চিন্তার কোনো ভয় নাই। আপনারা বলেন তো, আল্লাহ যাকে সাহায্য করেন তার কোনো ভয়? আরো জোরে বলেন না, তাদের কোনো ভয়? এই নুন দ্বারা বোঝানো হয়েছে নাসির, আল্লাহ সাহায্য করে। দুই নম্বরে কলম। এই কলম আপনারা যেভাবে বুঝেন ব্যাখ্যাটা প্রায় কাছাকাছি, তবে দুনিয়ার কলম আর এখানে যে কলম উল্লেখ করা হয়েছে বিস্তর ফারাক। মুফাসসিরিনে কেরাম তকদির লেখার যে কলম, লাউহে মাহফুজে আল্লাহ পাক যে লিখেছেন, খচ খচ করে আওয়াজও পয়গম্বর মেরাজের রজনীতে শুনে এসেছেন, যেই কলম দিয়ে লিখেছেন আল্লাহ পাক এখানে এই কলম দ্বারা নবীর আদর্শের কথা, চরিত্রের কথা, চরিত্র মাধুরীর কথা, আখলাকের কথা, খুলুকে আজিমের কথা বলতে গিয়ে আল্লাহ পাক যেই কলমের শপথ করেছেন, এই কলমটা লৌহে মাহফুজ লেখার যে কলম, সেই কলমের, এই কলমের বৈশিষ্ট্য হলো লম্বা করে দাঁড় করাইলে এক মাথা লাগবে আকাশে আর এক মাথা লাগবে জমিনে। যেইভাবে আস্তে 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 আল্লাহ কইলেন, বোঝা যায় এইরকম কলম জিঞ্জিরা বাজারে অভাব নাই, আছে নাকি?
3 নম্বরে ওমা ইয়াসতুরুন, আল্লাহ পাক বলেন তারা যা লিখে সেই সমস্ত বিষয়ের শপথ আমি আল্লাহ করলাম। এই তারা বলতে কারা, লেখা বলতে কোন লেখা, অনেক বড় বিস্তারিত বিবরণ আছে। মুফাসসিরিনে কেরাম বলেন এখানে তারা বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কেরামকে বুঝিয়েছেন এক ব্যাখ্যা। আরেক ব্যাখ্যা তারা বলতে আল্লাহ পাক কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আমাদের দুই কাঁধে আছে, এই কিরামান কাতিবিনের কথা আল্লাহ বুঝাইছেন। তো কিরামান কাতিবিন আমাদের আমল নামা লিখে, আর উলামায়ে কেরাম তাফসির লিখেন, বয়ান লিখেন, সরফ নাহু লিখেন, শরীয়তের বিভিন্ন মাসআলা মাসাইল লিখেন। এই যে উলামায়ে কেরাম লিখনি, আলেমদের লিখনি খেদমত, আল্লাহ সেদিকে ইঙ্গিত করে এগুলোর শপথ করে আল্লাহ পাক বলতেছেন, পয়গাম্বর শোনো, তিন বিষয়ের শপথ করলাম, শপথ কইরা তোমার ব্যাপারে তিনটা কথা বললাম, এরপরে প্রমাণিত হবে আমার কথাই ফাইনাল, আমার কথাই ফাইনাল, আমার কথাই ফাইনাল। অতএব শাহবাগের মোড়ে এই কাফেররা তোমার বিরুদ্ধে যতই বলুক, এদের দ্বারা, এদের কথার দ্বারা তোমার কিচ্ছু যায় আসে না।